আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো আপনাকে দেখতেছি যে আনারসের পরিচর্যা করতেছেন, কিসের ওষুধ যেন দিতেছেন, তো দেখে আগায় আসলাম যে কি দিতেছেন। তো এই আনারস এগুলো কি দিচ্ছেন?
আসলে কি এটা হলো আমাদের আনারসটা বড় হওয়ার জন্য এবং মোটা তাজা হওয়ার জন্য এটা ভিটামিন ব্যবহার করা হচ্ছে।
হুম, সাথে আরো কিছু দেওয়া হয়?
না, আপাতত প্রাথমিকভাবে আনারসটা মোটা তাজা এবং সুন্দর করার জন্য ভিটামিন প্লাস আপনার মেডিসিন যেটা, এটাই আপাতত স্প্রে করা হচ্ছে।
কেমিক্যাল, কেমিক্যাল মেডিসিন
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কেমিক্যালই বলা হয়।
বড় হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি বাইর হওয়ার হওয়ার ক্ষেত্রেও কোনো কিছু ব্যবহার করছেন?
আসলেই কি বলবো, এটা তো আসলে আপনার এই যে আনারসটা যখন আপনার পরিপূর্ণ হয়ে যায় গাছটা, হ্যাঁ গাছটা যখন পরিপূর্ণ হয়ে যায় এরপরের থেকে আসলেই মানুষ এক পর্যায়ে বলা যায় যে আপনার সাথে তো আর মিথ্যা বলে লাভ নাই, কেমিক্যালের উপরেই থাকে।
গাছটা পরিপূর্ণ হয়, বয়স্ক হয়। হুম,
কারণ আমাদের আনারসটা গাছ থেকে বাইর হওয়ার জন্য কেমিক্যাল ইউজ করা হয়, প্লাস আপনার এই আনারসটা বড় হওয়ার জন্য কেমিক্যাল ইউজ করা হয়। প্লাস
আচ্ছা, বড় হওয়ার জন্য কয়বার স্প্রে করা হয়?
আসলে এটা বড় হওয়ার জন্য প্রাথমিকভাবে কেউ দুইবার স্প্রে করে থাকে, কেউ তিনবার করে থাকে, মানে আঠারো দিন থেকে বিশ দিন পর পর তিনবার স্প্রে করা হয়।
স্প্রে করতে হয়। তার মানে এই আনারস বাহির করতেও মেডিসিন, বড় করতেও মেডিসিন, আর পাকানির ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকানির ক্ষেত্রে যেমন কিছু কেমিক্যাল আছে এটা পাকানোর জন্য, কারণ আমাদের আনারসগুলা একবারে পাকাইতে হয়, কারণ আমাদের এই যে আনারসগুলা আমাদের এই পাহাড়ি অঞ্চলে এটা আসলে সুরক্ষা, মানে এই আনারসটা পাকার পরে বা সংগ্রহ করে রাখার মতো আমাদের কোনো ব্যবস্থা নাই পাহাড় অঞ্চলে।
হুম।
সেই কারণে আমাদের যারা কৃষক আছে তারা আসলে কি করে, এটা এক পর্যায়ে মানে একদম কেমিক্যাল দিয়ে আনারসটা একদম পাকায়া ফেলায়, প্লাস পরে উঠায় বাজারজাত করে দেয়। কারণ আনারসটা যদি অটোমেটিকলি একাই গাছে পাইকা যায়, এই আনারসটা আসলে একবারে পাকে না। প্লাস এই আনারসটা তখন যখন কেমিক্যাল ছাড়া পাকে, এই আনারসটা আসলেই সুস্বাদু হয় অনেক, এবং কি এটাতে অনেক ধরনের পোকামাকড় আছে, এরা আনারসগুলাতে মানে ক্ষতি করে, ঠিক আছে, নষ্ট করে ফেলায়। এই কারণে কৃষক বাধ্য হয়ে আপনার এই কেমিক্যালের দিকে ঝুঁকে পড়ছে, কারণ আমাদের আনারস সংগ্রহ করার মতো আমাদের এই অঞ্চলে কোনো ফ্যাক্টরি বা কোনো কিছু নাই।
আচ্ছা, এখানে বোঝার বিষয় আছে যে এই আনারস যদি প্রাকৃতিকভাবেই যদি পাকে তাহলে একটা দুইটা তিনটা এইভাবে পাকে, মানে এই এইভাবে হারভেস্ট করে বা আনারস সংগ্রহ করে বিক্রি করতে গেলে অনেক সময় লাগে এবং একবারে টাকা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, না, হুম হুম,
যার জন্য এই কেমিক্যাল ব্যবহার করলে পরে আনারসটা একবারে পাকে, একবারে বাজারজাত করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে এই কেমিক্যাল ব্যবহার করলে পরেও ওই ইঁদুরে বা শিয়ালে আনারস নষ্ট করে না, তো যার জন্য এইভাবে ব্যবহার করা হয়।
না না না, হ্যাঁ, বিশেষ করে এই আপনার বাংলাদেশের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধুপুর, ঘাটাইল, বা এই দুই উপজেলার মাঝে ফুলবাড়িয়া আছে, এখানের মাঝেও আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ আসলে আনারস চাষ হয়। আর আমাদের এই আনারসগুলো বাস কোনো প্রসেসিং করার মতো কোনো জায়গা নাই, সেই কারণে কৃষক এক পর্যায়ে বাধ্য হয়ে আনারসগুলাতে কেমিক্যাল ইউজ করে। কারণ এরা আপনার আনারসগুলা যদি এরকম থাকতো যে আজকে আমার একশো আনারস পাকতেছে, এটা আমি একশোই বাজারজাত করতে পারতেছি, বা সংরক্ষণ করার মতো যদি কোনো স্কোপ থাকতো তাহলে হয়তো কৃষক এতটা ওইদিকে ঝুঁকতো না কেমিক্যালের দিকে।
হুম হুম হুম
কারণ এটা যখন কৃষক একটা আনারস আপনার সর্বনিম্ন আঠারো মাস পরে একটা ফল পাওয়া যায়, পার পিস একটা গাছে আপনার হ্যাঁ একটা আনারস পাওয়া যায়।
হুম একটা আনারসই।
প্লাস এই আনারসটা আমাদের চারা রোপণ থেকে নিয়ে মানে পরিচর্যা বা সব কিছু এভরিথিং করার পরে আমাদের পার পিস একটা আনারসের পিছে আপনার দশ থেকে বারো টাকার মতো খরচ হয়ে যায়, ঠিক আছে।
হুম
এখন আমাদের এই দশ থেকে বারো টাকার মতো আনারসটা খরচ হয়ে যায়। এই আনারসটা যদি নষ্ট হয়ে গেল কোনো কারণবশতে বা কোনো পোকামাকড়ে খেয়ে ফেললো, এটা দ্বিতীয়বার ওই গাছ থেকে আর কোনো আনারস হচ্ছে না, ওই গাছ একদম শেষ।
হ্যাঁ না, শেষ।
সেই কারণে কৃষক কি করে মানে দ্বিতীয় কোনো পন্থা অবলম্বন করে, যেরকম আসলে এই যে কেমিক্যালের দিকে ঝুঁকে পড়ছে, বাস এই একটা কারণেই আমাদের আমাদের আনারসগুলো সংরক্ষণ করার মতো কোনো পাহাড়ি অঞ্চলে কোনো ফ্যাক্টরি বা কোনো কিছু নাই। এইটাই হলো আমাদের মেন কারণ, ঠিক আছে।
তো তার মানে আনারসের জীবন চক্রটাই কেমিক্যালের উপরে, একবার জন্ম থেকে নিয়ে একবার শেষ পর্যন্ত।
হ্যাঁ, এক পর্যায়ে সেটাই বলা চলে। হ্যাঁ, শেষ পর্যন্ত কেমিক্যালের উপরেই, এটাই বলা চলে।
তো এইটা কি সবাই করে
আসলে কি মানে আমার জানা সত্ত্বে আপনার একশো কৃষকের মধ্যে আপনার আটানব্বই জনেরই মানে এরকম করে, হয়তো দু একজন বাকি থাকতে পারে, এটা আমি কনফার্ম না, মানে আমার মনের আইডিয়ার থেকে আমি বলছি। তারপরে প্রায় হান্ড্রেডের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট লোকই এইদিকে কেমিক্যালের দিকেই ঝুঁকছে, সিস্টেম নাই।
এই কাজ করে? মানে আপনার আপনার কথায় আমি বুঝতে পারলাম যে এই আনারসগুলো একবারে পাকে না বিদায় কেমিক্যাল ব্যবহার ব্যবহার করে একবারে পাকানো হয়, একবারে বাজারজাত করা হয় এবং শিয়ালে বা ইঁদুরে খায়, এই এইখান থেকেও রক্ষা পাওয়া যায়, আনারস নষ্ট করে না মেডি কেমিক্যাল ব্যবহার করলে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বিশেষ করে আমাদের এই আনারস দিয়ে যদি কোনো পণ্য তৈরি করা যেত বা এই ধরনের কোনো কারখানা কারখানা বা ফ্যাক্টরি থাকতো, তাহলে সেখানে এই আনারসগুলো পঞ্চাশটা পাকলে পঞ্চাশটাই দেওয়া যেত বা একশো পাকলে একশো দেওয়া যেত, প্রয়োজনে এক মাস বিক্রি করতো।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু দেখা যাইতেছে যে আপনার এই মেডিকেল মেডিসিন বা কেমিক্যাল ব্যবহার করলে পরে আনারসটা আপনার নষ্টও কম হয়, মানে যানবাহন যানবাহনে পরিবহনের ক্ষেত্রে আপনার ওই আনারসটা একটু শক্ত থাকে, টাইট থাকে।
নষ্ট কম হয়, এটা ভিতরে শক্ত থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আসলে এক পর্যায়ে আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, যারা কৃষিকাজের সাথে আসলেই সম্পৃক্ত আছি, এরা আপনার এক পর্যায়ে এই যে কেমিক্যালের যে ব্যবহারটা, এটা আসলে এক পর্যায়ে আপনার মনে করলেন যে এটা মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেলে যেরকম তার করণীয় কিছু থাকে না, সেম এরকমই একটা ব্যাপার, ঠিক আছে? কারণ আমাদের এই একটা আনারস আঠারো মাস পরে একটা আনারস পাই, এই আনারসটাও যদি নষ্ট হয়ে যায়, এটা যদি আমরা বাজারজাত না করতে পারি, তাহলে একটা কৃষকের একটা আনারস নষ্ট হলে তার কতটুকু কষ্ট লাগে এটা আমি নিজে জানি, ঠিক আছে? কারণ একটা আনারস দীর্ঘ আঠারো মাসের ফসল। কারণ আপনি একটা জমিতে দেখা যায় যে ধান লাগাইলেও আপনি পাঁচ মাস ছয় মাসে আপনি ধান পাচ্ছেন, কিন্তু এই আনারসটা একটা দীর্ঘস্থায়ী ফসল, এটা এক দীর্ঘমেয়াদী, হ্যাঁ তিন বছরও লাগে, যেটা আপনার চারাটা ছোট হয় সেটা তিন বছরও লাগে।
দীর্ঘমেয়াদী ফসল, আঠারো মাসও লাগে আবার তিন বছরও লাগে, ছোট এবং বড় চারার মধ্যে ব্যবধান।
আনারসটা
তো এখন বিষয় হলো যে আপনি যেহেতু শুধু আনারসের কথা এখানে বলা হচ্ছে, শুধু আনারস না, বাংলাদেশের এমন কোনো ফল ফসল নাই যে ফসলেতে কেমিক্যাল ব্যবহার হয় না।
হ্যাঁ হ্যাঁ
সেটা ধান হোক বা চাউল হোক বা বিভিন্ন ফল হোক, বিভিন্ন সবজি হোক, কেমিক্যাল ব্যবহার হয়, হান্ড্রেড পার্সেন্ট কবি কেমিক্যাল ব্যবহার হয়, এটা মানুষ জানে না।
হ্যাঁ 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 হ্যাঁ
যার জন্য বর্তমানে ছোট ছোট ছেলে মেয়েদের হার্টের রোগ হয়, কিডনি রোগ হয়, লিভারের রোগ হয়, বয়স্ক মানুষ মানে অল্প বয়সেই মারা যাইতেছে, মানে অকাল মৃত্যু হচ্ছে, বিশেষ করে এই খাবারের ভেজালের কারণেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আসলে এই বিষয়টা আমাদের নিজে থেকে যত্নশীল হওয়া দরকার। তো আর বিশেষ করে যে বিভিন্ন কোম্পানিরা আসলে কৃষক যারা, আপনি হয়তো শিক্ষিত, আপনি বুঝেন, কিন্তু যারা কৃষক বেশিরভাগই অশিক্ষিত, তারা কি করে, এই তাদেরকে এই বহুজাতিক কোম্পানি যারা, তারা আইসা এই বিভিন্ন ফল ফসলে কেমিক্যাল ব্যবহারের যে সুফল, সেই দিকটা তারা সুন্দরভাবে গাইড করে এবং ব্যবহার করার জন্য উৎসাহিত করে, কিন্তু এটার যে ক্ষতিকারক দিক সেটা কোম্পানি কিন্তু কৃষকদেরকে বোঝায় না, যা যার জন্য কৃষক বাধ্য হয়ে বা সুযোগ সুবিধা পেয়ে বা একটু মানে সহজ হয় যেভাবে আর কি ফসল উৎপাদন করলে পরে, যেমন এই যে একবারে আনারস পাকানো হয়, পাকানো যায়, বা কলা কলা কলার জমিতে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করে একবারে কলাগুলো একসাথে বড় হয় এবং একসাথে কাটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো বিভিন্ন ফসলের ক্ষেত্রে কেমিক্যাল ব্যবহার হয়, এটা কৃষকদেরকে শুধু নেগেটিভ দিকটা না দেখাইয়া পজিটিভ দিকটা দেখায়, কিন্তু পজিটিভ পজিটিভ দিকটাই কিন্তু মারাত্মক, সেটা কিন্তু বোঝায় না।
হ্যাঁ হ্যাঁ
কৃষকরা না বুঝা তারা এই ব্যবহার করে, এটা কৃষকদের দোষ না। তবে কৃষকদের কৃষকদেরকে সচেতন হতে হবে, জানতে হবে যে আসলে এটা নিজে থেকে যদি যত্নবান না হয় তাহলে কিন্তু এটা মানে যেখানে উৎপাদন হচ্ছে সেখান থেকেই যদি এটা সমাধান না করা যায় তাহলে কোনোভাবে সমাধান করা যাবে না।
দেখেন, হ্যাঁ, হ্যাঁ। তাহলে হ্যাঁ, আপনার সাথে একই সুরে আসলে সুর মিলিয়ে আমি বলতে চাই, আমরা যারা কৃষক আছি, বিশেষ করে এদের এই কেমিক্যাল বিষয়গুলা আমার মনে হয় যে এদের কাছে না বইলা আমাদের যে প্রশাসন বা বাংলাদেশের যে বড় বড় ব্যক্তিবর্গগণ আছে, এরা যদি আপনার একটা আমার যেটা মনে হয় এরা যদি বাংলাদেশের যে কেমিক্যাল কোম্পানিগুলো আছে এদের যদি একটা যথাযথ ব্যবস্থা নিত, তাহলে মনে হয় যে আমার এই আমাদের পর্যন্ত কেমিক্যালগুলা আসতো না। ঠিক আছে? এক পর্যায়ে আপনার এই যে কেমিক্যালগুলা এগুলার কি কি ভালো দিক আছে এগুলাই আমাদের কৃষকদেরকে বোঝানো হয়। যারা মাঠ অফিসার আছে বিভিন্ন কোম্পানিতে, এরা আইসা বিশেষ করে যারা কৃষিকাজের সাথে জড়িত আছে এদের এইভাবে বোঝানো হয় যে এটার হ্যাঁ এই আপনি এই দিকটা ভালো, এই দিকটা ভালো। তো এখন কৃষক তার দুইটা টাকা আয়ের জন্য সবকিছুই করতে পারে। সে কোনটা ক্ষতিকর বা কোনটা আপনি ভালো দিক এটা আসলে একটা কৃষকের বোঝার মতো কিন্তু ই নাই। কারণ সে হলো কৃষক। একটা কৃষক কিন্তু আসলে এতটাও শিক্ষিত না। কারণ যারা এক পর্যায়ে কৃষির সাথে জড়িত, আমার মনে হয় যে বাংলাদেশের প্রায় আপনার চল্লিশ ষাট পার্সেন্ট লোকই প্রায় মূর্খ। আমার বাবা সেও একজন মূর্খ কৃষক। কারণ ওনারকে একজন লোক যেভাবে বুঝাবে সে সেইভাবেই বুঝবে।
সেইভাবে বুঝবে।
কারণ কৃষক এরা হলো কাদামাটির মতো।
হুম,
কারণ এরা একদম সাদাসিধা একটা লোক। এদেরে মানে ক্ষতিকর যে আপনার কেমিক্যালগুলা এগুলা কিন্তু এরা বুঝে না বা কি না। ও বিভিন্ন কোম্পানি আইসা এদের পরামর্শ দেয় যে হ্যাঁ আপনি এই উম, আমাদের এই ভিটামিনটা ইউজ করেন, আপনার ফলটা আপনি অনেক মোটা তাজা বা সুস্বাদু হবে, রসালো হবে। এই কারণে কৃষকটা কি করে ওই জিনিসটাই ক্রয় করে পরে স্প্রে করে। আসলে এটা যদি না না ও হ্যাঁ আসলে আসলে যারা উম, আমার এই প্রশাসন আছেন, আমি এদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা এই আসলে এই কৃষকদের পিছে না লেগে যারা এই কোম্পানির সাথে বা এটা আসলে এক ধরনের তো অসাধু ব্যবসায়িক যারা বাংলাদেশের এই ক্ষতি করতেছে,
কিন্তু এর ক্ষতিকারক দিকটা সে তার অজান্তেই রয়ে গেল। মানে বাংলাদেশে আনছে যারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার।
হ্যাঁ আনছে যারা, হ্যাঁ তা এদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে আমার মনে হয় যে এই যে কেমিক্যালগুলা এগুলা আর আমরা পাবো না, আমরা ব্যবহারও করব না। আমি চাই কেমিক্যাল বাংলাদেশে না থাকুক। কারণ আজ থেকে আপনার হয়তো আমার বাপ চাচারা কথা বলতো।
তো যাই হোক, আমরা সবাই বিষমুক্ত কেমিক্যাল মুক্ত শস্য উৎপাদনে নিজেদের প্রতি আরও যত্নশীল হই এবং জৈব সার উৎপাদন করে গোবর সার ব্যবহার করে আমরা নিজেরাই যাতে ফসল উৎপাদন করি এবং ফসলের গুণগত মান ঠিক রাখি।
হ্যাঁ,
ফসলের গুণগত মান ঠিক থাকলে মানুষের স্বাস্থ্যও ঠিক থাকবে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
মনির ভাই, ভালো থাকবেন।